উপরে আনছো, এত সুন্দর জায়গা দেখাইতেছো, এরপর আমার মন ভরে না কিরে, এত সুন্দর জায়গা আইসা আমার উম্মতের কথা মনে হইয়া গেছে। আমি নবী এনা দেখতেছি আমার উম্মত এত সুন্দর জায়গা দেখি নাই, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখি নাই। ও আল্লাহ, একটা বার কও না আমার উম্মতের নসিবে এমন সুন্দর জায়গা দেখা ভাগ্যে জুটবে নি। আল্লাহ ডাক দিকে, বন্ধু বন্ধু বন্ধু, আপনি কাঁদলে আমি বড় কষ্ট, আপনার সন্তুষ্টি আমার সন্তুষ্টি। বন্ধু কান্দেন না, আপনি উম্মতের জন্য কাঁদেন। আপনার উম্মতকে যাইয়া বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, এরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের মালা গলার মধ্যে লাগাইব, আমি আল্লাহ কথা দিলাম এই সতেরোটা জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আপনার উম্মতের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি এখানে আসবেন, আমি সব সাজায় রাখছি। যেমন আমি শরাফতির মধ্যে আসার আগে আমার জন্য একটা চেয়ার সাজায় রাখছেন, প্যান্ডেল সাজাইছেন, লাইটিং লাগাইছেন। কয় কেন? কয় তাহেরি হুজুর আইব। কয় কেন? কয় অলিতলার বিশ্বাস হুজুর আইব। কয় কেন? তানবীর সাহেব আসবে এবং বক্তাদের জন্য সাজায় রাখছেন। আল্লাহ কয়, ও বন্ধু আপনি দিদারে আসবেন, এই জন্য আমি সাজায় রাখছি। এই জায়গাটা একমাত্র আপনার জন্যে। এত সুন্দর জায়গা দেখার পরে আমার নবী চোখের পানি মুবারক সেরে সেরে কান্দে। আল্লাহ ডাক দিকে, ও বন্ধু এত সুন্দর জায়গায় আনলাম, আপনি কেন কান্দেন? আমার নবী কান্না বন্ধ হয় না। আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিল। সেই জায়গার ভিতরে যাইয়া ও নবী চোখের পানি ফেলে কান্না করে। এরপরে আর একটা জায়গায় নিয়ে গেল। ওই জায়গা যাওয়ার পরেও আমার নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করে। এমন ভাবে দেখাইতে দেখাইতে আল্লাহর হাবিবকে একটা নয় দুইটা নয় সতেরোটা জায়গায় ঘুরাইলো। এরপরে নবীর কান্না বন্ধ হয় না। দেখেন নবী দুনিয়াতে আসার আগেও কান্না বন্ধ হয় না, মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আইসাও কান্না বন্ধ হয় না, পাথরের আঘাত খাওয়ার পরও কান্না বন্ধ হয় না, মেরাজে যাওয়ার সময়ও নবীর কান্না বন্ধ হয় না, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মতকে বলে না, কান্দে আর কান্দে। এখনো নবী রওজা মুবারকের ভিতরে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। যেই নবী পাথর আঘাত খায়া নিজের জন্য কান্দে না, ওই নবীর জন্য আমাদের কানতে মনে চাই না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল লোকে মন্দ বলে বলুক তোমায় ভালোবাসবো। নবী নবী করে।